পুরি ফেলবা, তোমার জামা ছিঁড়ে দেবো এইভাবে করে।
शाबाश बेटा।
মদ আজকে দু বোতল খাবো, দু বোতল আজকে মারাই করবো। তো লড়াই যখন পড়তা দেখো কেমন লাগছে, তাই বলতা নাকি?
তা
रुको जरा।
কি বলবো তার আগে? তখন তো বলতে ঘুরে দিয়ে আসো গা, কিনো না ঘুরে দিয়ে আসো গা, তাই বলতা।
তখন তুমিও যখন পারবে তখন বাবা আমাকে কি সুন্দর লাগছে দেখো গো, তাই বলতো না?
अभी मजा आएगा ना भिड़ो।
দু হাজার পঁচিশে জানাচ্ছি বড় থেকে আমার তরফ থেকে নমস্কার, ছোট থেকে আমার তরফ থেকে ভালোবাসা, এবং তোমরা ভালো থেকো।
তো এই জামাটা কিনেছি, জানি না কেমন লাগবে। তো আজ চার দিন আগে জামাটা কিনে রেখেছি, তাও আবার আমার হাজবেন্ড না জানে না, মানে বাড়ির মধ্যে কেউ জানে না, পয়সা লুকিয়ে রেখে আমি জামাটা কিনেছি। তো এখন আমার হাজবেন্ড বাইরে গেছে, জানি না চলে আসলে যা মার দেবে। লুকিয়ে পয়সা লুকিয়ে জামা কিনেছি, কেমন লাগছে কি জানি, ছিঁড়া ফাটা আছে নাকি তাও দেখিনি। আর চার দিন পর জামাটা দেখছি আমি, ঠিকই আছে এই জামাটা। এটা দেখি, এটাও ঠিক আছে। তাড়াতাড়ি গুছিয়ে চলে আসবে আমার হাজবেন্ড এবারে। ও আইসবে না মনে হয়।
এই কি নুকাইছে এগোনা? হ্যাঁ কি এগোনা? কি
ক কি
কি এগোনা?
কিছু না,
কে দিল
কে দেবে? কিনেছি,
পয়সা দিলা তুমি?
ছিল আমার কাছে পয়সা,
তুমি যে দুদিন আগে বলছিলে যে বাজার করার কিছু নাই, তো তুই এইগুলো কি? হ্যাঁ
পছন্দ হয়েছে তাই কিনেছি।
তুমি পছন্দ হয়েছে তাহলে আমাকে বলিস একবার যে আমি দেখো এইটা কিনবো কি ভালো মন্দ, আমাকে বলিস একবারও? বলেছি তুমি?
বলিনি,
কেন বলার কি প্রয়োজন পড়ে না? স্বামীকে কি
পছন্দ হয়েছে তাই কিনেছি, অত কথার বলা কি আছে?
পছন্দ? তুমি পয়সা কোথায় পেলা?
পয়সা থুইলাম জমিয়ে।
জমিতে হয়েছিল?
হ্যাঁ
তুমি যে দুদিন আগে আমাকে খুব বলছিলা যে আজকে চাল কেনার টাকা নাই, আজকে সবজি কেনার টাকা নাই, যে তুমি এই পয়সা তাহলে জমি এইগুলো করছো?
পছন্দ হয়েছে কিনেছি আমি।
তুমি জিজ্ঞেস করেছো কি আমাকে যে আমার এটা দরকার, আমাকে এটা কিনতে হবে? বলেছো আমাকে? একটা
তোমাকে জিজ্ঞেস করলে তুমি কি কিনে দিতা?
কিনে দিতাম না?
না, তুমি কিনে দিতা না বলে তো কিনেছি আমি নাকি।
তুমি কি তোমার নিজের মন মতন করবা নাকি জিনিসটা?
হ্যাঁ করবো।
হ্যাঁ তুমি তো তাহলে বাড়িতে যা টাকা পয়সা থাকবে সব তো তুমি কেনাকাটা করলে বা একটা মানে কিছু ব্যাংক ব্যালেন্স তো করতে হয়।
হ্যাঁ আমার পছন্দ হলে কিনবো, আমার পছন্দ হলে কিনবো, আমার পছন্দ হয়েছে আমি কিনেছি।
কিনবো আমি।
তুমি কিনবা মানে তুমি জিজ্ঞেস তো করতে হবে একটা কথা নাকি? না তুমি বেশি মাথা ঘামাইছো বেশি? হ্যাঁ
হ্যাঁ ঘামাইছি, বেশ করেছি কিনেছি, আমার পছন্দ হয়েছে আমি কিনেছি, বুঝতে পেরেছো?
দেখো না কত টাকার দাম লিছে।
বেশি না, হাজার টাকা।
আরে বাবা রে, হাজার টাকা রে। হ্যাঁ আরে তা হাজার টাকা থাকলে কদিন সংসার চলে গেত আমার।
হাজার টাকায় তিনটে কিনেছি, একটা কিনেছি নাকি হাজার টাকায়?
হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
ইয়ে তো যা ইচ্ছা তাই করছি রে। হ্যাঁ তুমি আর কি মানে থাকতে ভাল লাগছে কি না? তুমি এইগুলো খালি করবা মানে যে বাজার তো ঠিক মতন নাই, কিছুই নাই এখানটায়, আর তুমি খালি কেনাকাটায় ব্যস্ত নাকি?
হ্যাঁ আমি কিনতেই ব্যস্ত, কিনবো না তা শখ নাই নাকি?
হ্যাঁ
আমি বুড়ি হয়ে গেছি নাকি আমি? তা কোনো জিনিস কিনবো না আমি, শখ আশা করবো না। কোন জিনিসটা কিনে দিয়েছো আমাকে? সোনা কিনে দিয়েছো না চাঁদি কিনে দিয়েছো, কি কিনে দিয়েছো? একটা জামাই তো কিনেছি হাজার টাকা দিয়ে, কি আছে?
তো তুমি আমাকে বলি কিনেছো কি বলো? তুমি বলি কিনেছো আমাকে?
তোমাকে বলি কিনতে হবে নাকি?
তা কিনতে হবে না?
বলি কিনতে হবে?
তোমার মনে যা সংসার করার মন নাই, ইচ্ছা নাই, বুঝলা তো? যা বুঝতে পারছি এখন আমি।
একটা জামা কেনার জন্য সংসার করা মন নাই?
না তুমি কি জিজ্ঞেস তো করা দরকার না একটা স্বামীকে, একটা যে আমি একটা জিনিস কিনলে আমার তো বলা প্রয়োজন। তুমি টাকা জমিয়েছি ঠিক আছে মানছি, তা তুমি তো জমি তো একটা কাজে লাগাতে পারতো না ঠিক মতন ভালো কাজে। এটা কি তুমি একটা নিতে পারতো, হাজার টাকা ভেঙে কেন খরচা করলা তিনটে জিনিস?
হ্যাঁ, তো আমার এটা পছন্দ হয়েছিল তার জন্য কিনেছি আমি।
একটা নিতে পারতো এখন যেমন সংসার চলছে ঢিল ঢাল।
তো আমার দুটোই পছন্দ হয়েছে, তাহলে কি করবো?
আচ্ছা তোমার দোকান দোকান মানে দোকানটা যদি তোমার পছন্দ হয় তুমি দোকানটা নিয়ে নেবা,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
না দোকানটা নেওয়ার ক্ষমতা আছে না, ক্ষমতা থাকলে নেবো।
তোমার মধ্যে সেটাই বলছি।
দোকানটা নেওয়ার ক্ষমতা থাকলে তো আমি কিনে নিতাম, থোড়ি না এই দুটো জামার জন্য ঝগড়া করতাম।
তোমার এইসব জামা ফামা না এখানে পুড়ি ফেলবো চেনো তো আমাকে?
পুরি ফেলবা, তোমারও জামা ছিঁড়ে দেবো এইভাবে করে।
बात तो सही है। <laughs>
তুমি জামালি চলে যাও, তোমাকে আর দরকার নেই মনে হয়েছে, যাও।
ঠিক আছে আমি চলেই যাবো, খালি চলে যাও চলে যাও চলে যাবো।
হ্যাঁ যাও যাও চলে যাও, তুমি চলে যাও। তোমার ইচ্ছা মতন কাজ হয়েছে খালি এখানটায়।
তুমি যখন মদ খেয়ে আসো তখন লড়াই করে না তো?
মদ আজকে দু বোতল খাবো, দু বোতল আজকে মারাই করবো, তো লড়াই করবো আজকে।
দশ বোতল খেয়ে আসে গা, আমু খাবো, খাই পয় থাকবো।
আজ দু বোতল খাবো খেয়ে আজকে লড়াই করবো। দাঁড়াও বাড়ি থেকে আমি আসছি এখন, কাউন্টারে গেছে।
আমু দশ বোতল খাবো, আমু দশ বোতল খাবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ওর ইচ্ছার মতন কাজ হয়েছে সব সময় নাকি?
সবসময় খালি বড় বড় করবো, বড় বড় বুম নেই। হুম
আর ছেলে মেয়েগুলো গেল কোথায়?
বাইরে খেলা করছি।
দি তুমি এইখানে লুকিয়ে লুকিয়ে দেখছো নাকি এটা? হ্যাঁ,
তার চার দিন হয়ে গেলে কিনেছি, দেখিনি, দেখবো না ছিঁড়ে আছে না ফাটা আছে।
তাহলে আমি যদি না আসতাম তো আমি এটাও দেখতে পেতাম না। না তুই যখন পড়তা দেখো কেমন লাগছে তাই বলতে নাকি?
তা পরেই তো দেখাতাম।
কারণ তার আগে বলা যেত না।
কি বলবো তার আগে? তখন তো বলতো ঘুরে দেওয়া সুকা কিনু না, ঘুরে দেওয়া সুকা, তাই বলতা।
তখন তুমিও যখন পড়বে তখন বাবা আমাকে কি সুন্দর লাগছে দেখো গো, তাই বলতো না?
হ্যাঁ, তা আমি কি দেখতে খারাপ নাকি? খারাপ নাকি আমি দেখতে?
তুমি দেখো তোমার ইচ্ছা মতন কাজ করছো, এরকম কাজ করলে আমি কেন মানবো না, বুঝলা? আর নেক্সট টাইম যেন যেন না হয় বলে দিলাম আমি। যাও সে দাও গা, দিয়ে বাড়ি ঘরটা ভালো করে গুছিয়ে নাও।
গোছাবো না, ফেলে দিয়ে চল যাবো।
বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো আমরা তো জানো আমরা এরকম ধরনের ভিডিওগুলো করতে ভালোবাসি,
তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা তো কমেন্টে জানাইছোই না কেমন লাগছে, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কি এরকম ভিডিও তোমাদের ভালো লাগছে কি লাগছে না। তো তোমরা কমেন্টে জানাবে আমাদের কেমন ভিডিও তোমাদের ভালো লাগছে, তো সেরকম ভিডিওই আমরা দেওয়ার চেষ্টা করব।
করব। তো চলো আমাদের ভিডিওটা এই অবধি শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। চলো টাটা, বাই বাই।